সবাইকে স্বাগত। শুরু করছি ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন মানচিত্র, সাথে আছে হিমাদ্রী রাহা। প্রতিদিন বিকেল সাড়ে চারটায় এই আয়োজন নিয়ে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি সারা দেশের সংকট সম্ভাবনার কথা জানাবার এবং কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরে মানুষের দুঃখ দুর্দশা আশা নিরাশার কথা। সম্প্রতি গাজা ইসরায়েলি বর্বরতা প্রতিবাদে দেশব্যাপী শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশে ঘটেছে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা। ইসরায়েলি পণ্য বলে ভাঙচুর ও লুটপাট চালানো হয় বাটা, পিৎজা হাট, কেএফসি সহ বেশ কিছু আন্তর্জাতিক চেইন ফুড কোর্টে। দেশের চলমান বিনিয়োগ সম্মেলনের সময় এ ধরনের ঘটনায় উদ্বেগ জানিয়েছে খোদ বিডার চেয়ারম্যান। যদিও এর মধ্যে সিসিটিভি ফুটেজ দেখে এ ধরনের লুটপাটে জড়িত বাহাত্তর জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। মামলা হয়েছে দশটি। গ্রেপ্তারের মধ্যে খুলনায় তেত্রিশ জন, সিলেটে উনিশ জন, চট্টগ্রামে পাঁচ জন এবং কক্সবাজারে চারজন। তারপর এ ধরনের ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ীরা। দর্শক, এসব নিয়েই মানচিত্রের আজকের আলোচনার বিষয় আইনশৃঙ্খলা পরিস্থিতি, ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর কেন? এসব নিয়ে আলোচনায় আমাদের সাথে যুক্ত আছেন খুলনা থেকে খুলনা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ জুলফিকার আলী হায়দার এবং সাথে আছেন সিলেট থেকে সিলেট মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের সভাপতি আব্দুর রহমান রিপন। আমরা আলোচনায় ফিরছি। শুরুতেই খুলনার যিনি খুলনা পুলিশের কমিশনার মোহাম্মদ জুলফিকার আলী হায়দার, আপনাকে দিয়ে আমরা অনুষ্ঠানে শুরু করতে চাই। সেটি হচ্ছে, যেমনটি বলছিলাম আসলে যে সাম্প্রতিক যে গাজায় যে ইসরায়েলি বর্বরতা তার প্রতিবাদে যে শান্তিপূর্ণ সমাবেশ চলছিল, সেখান থেকে বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে আসলে, যেটা আমরা দেখলাম। এই যে খুলনা থেকে সর্বাধিক সংখ্যক গ্রেপ্তার হয়েছে, যে খুলনা মহানগরীকে আমরা যেটুকু জানি গণমাধ্যম মারফত এবং আমাদের প্রতিনিধি সেখান থেকে যেটা পাঠিয়েছেন যে চারটি গ্রুপ মহানগরীকে আসন যে অশান্ত করছে তার জন্য খুবই তারা তৎপর রয়েছে। এরা হলো নাসিক বাহিনী, নুরাজিম বাহিনী, গ্রেনেড বাবু, শেখ পলাশ। এদের ব্যাপারে আসলে আপনাদের কি পদক্ষেপ আছে সবকিছু মিলিয়ে?
আপনি যাদের কথা বললেন এরকম আরো অনেকের নাম আমাদের তালিকা তালিকায় আছে। তো এরা প্রমিনেন্ট, এদের দুই একজন ছাড়া বাকিরা কিন্তু আমাদের আমরা গ্রেপ্তার করতে পেরেছি এবং তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র এবং গুলি উদ্ধার করেছি। গত সাত মাসে আমরা পিস্তল উদ্ধার করেছি ছয়টা, রিভলভার তিনটা, শর্ট গান দুইটা, কাটা বন্দুক একটা, শুটার গান একটা, পাইপ গান একটা। এভাবে এর সাথে অস্ত্রের সাথে অনেক অসংখ্য গুলি, বিপুল পরিমাণ গুলি এবং দেশীয় অস্ত্র কিন্তু আমরা উদ্ধার করেছি। তো আমি মনে করি যে একেবারে পাঁচই আগস্টের পরে যেখানে মনোবল ভেঙে যাওয়া একটা পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনী প্রথমের দিকে ঠিকমতো কাজ করতে পারছিল না, সেখান থেকে আমাদেরকে দাঁড়াতে হয়েছে এবং এখন মনোবল আমাদের যথেষ্ট চাঙ্গা। এই অবস্থায় বেশ কিছু ট্রাবল আমরা ফেস করছিলাম, অনেক চ্যালেঞ্জ এবং ট্রানজিশনের মধ্যে আমাদেরকে যেতে হয়েছে। তো সেই প্রেক্ষাপটে আমি বলবো যে পুলিশ দারুণ কাজ করছি আমরা, কিন্তু এরপরেও গত সাত তারিখে, গত পরশুদিন যে ঘটনাগুলো ঘটে গেছে আকস্মিকভাবে, আমরা ধারণা করছি যে শান্তিপূর্ণ যে বিক্ষোভ সমাবেশ ছিল সেই সমাবেশের আড়ালে কিছু দুষ্কৃতিকারী যারা এই সুযোগে লুটপাট করার সুযোগ খুঁজেছে। তবে ঘটনার পরপরই কিন্তু আমরা খুব অ্যাক্টিভ হয়ে যাই এবং পরবর্তীতে সিসিটিভি ফুটেজ, তারপর স্টিল পিকচার কিছু ধারণ করা ছিল, ভিডিও ফুটেজ এবং অন্যান্য সোর্স থেকে আমরা কিন্তু সেদিনই পরে সারা রাত ধরে আমরা অ্যারেস্ট করেছি একত্রিশ জন। এবং আজকে ইন্টারেস্টিং বিষয় হলো আমরা গত রাতে আমরা আরো পাঁচজনকে অ্যারেস্ট করেছি, সব মিলে ছত্রিশ জনকে। এবং এই পাঁচজন যে পরে অ্যারেস্ট করলাম গতকালকে, এই পাঁচজনের কাছ থেকে আমরা ছয় জোড়া জুতা এবং একটা লেডিস ব্যাগ উদ্ধার করেছি।
নিশ্চয়ই, অর্থাৎ আপনারা পরিবর্তিত প্রেক্ষাপটে মনোবল চাঙ্গার যে সংকটটা ছিল সেটা কাটিয়ে উঠে আপনারা পুরোদমে আসলে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ফিরেছেন। নিঃসন্দেহে এটার জন্য আপনাদেরকে সাধুবাদ এবং সেটা প্রতিফলনও আমরা সেটা দেখতে পাচ্ছি আসলে আপনাদের কার্যক্রমে। আমরা আবার আপনার কাছে ফিরবো। আমাদের সাথে আরেকজন আছেন সিলেট মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের সভাপতি আব্দুর রহমান রিপন। আপনার কাছে যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে এই যে এই ধরনের ঘটনাগুলো আসলে ব্যবসায়ীদের মনোবলের ক্ষেত্রে একটা আতঙ্ক সৃষ্টি করে, এটা নিঃসন্দেহে বলা যায়, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর যে তৎপরতা আছে সেটি আপনাদেরকে আসলে কতটুকু আশ্বস্ত করছে?
আমি প্রথমে গাজা ফিলিস্তিনে যে গণহত্যা চালু শুরু হয়েছে এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
আব্দুর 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 রহমান রিপন, আপনার আপনাকে আমরা পুরোপুরি আসলে দেখতে পাচ্ছি না, এখন দেখতে পাচ্ছি, এখন আপনি বলুন, কারণ আপনার মাথার একটা অংশ আসলে আমরা দেখতে পাচ্ছি না, দর্শকরা দেখতে পাচ্ছে না। এখন আপনি বলতে পারবেন। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছি আপনাকে আমরা।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনার মাধ্যমে আমি প্রথমে গাজা ফিলিস্তিনে যে গণহত্যা শুরু হয়েছে সেটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। দ্বিতীয়ত হলো, গত সাত তারিখে যে কর্মসূচি এটা ছিল, এটা শান্তিপূর্ণ কর্মসূচি ছিল তৌহিদি জনতার, কিন্তু এইখানে কে বা কারা দুষ্কৃতিকারী ঢুকে প্রথম আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর লুটতরাজ করেছে। আমরা সবসময় বলি যে হামলা লুটতরাজ এগুলা প্রতিবাদের ভাষা হতে পারে না। যাই হোক, আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে এখনো পর্যন্ত আমরা জানি যে উনিশ জনকে সিলেটে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আমরা প্রশাসনকে বারবারও বলতেছি যে যাদেরকে গ্রেপ্তার হয়েছে ওদেরকে পরিচয় জনগণ জানুক, এরা কারা, এদের পরিচয়টা কি। আমরা দুষ্কৃতিকারী বললাম, দুষ্কৃতি করে বলার পরে দেখা যায় আইনের পার্থক্য দিয়ে কিছুদিন পরে এরা বের হয়ে গেল। এটাকে এটাকে যদি আপনি সবাই জানতে হবে, মেসেজ যেতে হবে জনগণের কাছে তোমার, যারা দুষ্কৃতিকারী এদের কোনো পরিচয় নাই, এরা সন্ত্রাসী। এবং প্রশাসনের কাছে আমরা একটা সবসময় একটাই অনুরোধ থাকে আমাদের যে আসলে একটু আগে কমিশনার মহোদয়ের কথা শুনলাম শুনলাম যে খুলনা কমিশনার মহোদয়ের, উনি বললেন যে পাঁচ তারিখে পুলিশের মনোবলটা চাঙ্গা হয়ে উঠেছে মোটামুটি এখন। কিন্তু আমরাও দেখতেছি ঠিক আছে, এটা সত্যি, এটা সে কোনো উপায় নাই। কিন্তু এখন দেখেন এই পরিস্থিতির মধ্যে যেখানে সেনাবাহিনী নিজে মাঠে আছে, তারপরে এত বড় একটা ঘটনা ঘটে গেল, এটা কিন্তু আমাদের যে গোয়েন্দা যে সংস্থা যারা, তারা কি জানতো না যে এই ধরনের এই ধরনের ঘটনা ঘটতে পারে? তো যাই হোক, আমরা সবাই সজাগ থাকার পরে আমাদের সিলেটের রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের পাশে থাকায় আমরা ব্যবসায়ীরা মোটামুটি আমরা যে আশঙ্কা করেছিলাম রাতের ব্যাপারটা নিয়ে, যে রাতে হয়তো আরো হামলা ভাঙচুর লুটতরাজ হতে পারে, যাই হোক এটা থেকে আমরা সবাই সতর্ক হয়ে পাহারাদার পাহারাদারের ভূমিকা পালন করেছি। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে সবাই মিলে থাকায় ইনশাল্লাহ বড় ধরনের কোনো ঘটনা ঘটে নাই। তবে যেটা ঘটে সেটা আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
নিশ্চয়ই আরেকটি প্রশ্ন এখানে যুক্ত করতে চাই আপনার সাথে, সেটি হচ্ছে যে ঘটনাগুলো ঘটছে আইনশৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্ব নিশ্চয়ই পালন করছে এবং তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে আপনারা যারা ব্যবসায়ী আছেন নিজেদের মধ্যে আসলে আপনারা কতটুকু ঐক্য স্থাপন করে এই বিষয়গুলোকে মোকাবেলার জন্য প্রস্তুত আছেন?
নিজেদের মধ্যে তো অবশ্যই আমরা ঐক্য আছে, ঐক্য ঐক্য না হলে আমরা যেদিন ঘটনা ঘটে তাৎক্ষণিক আমরা সন্ধ্যা সাতটার সময় বসছিলাম সমস্ত ব্যবসায়ীদের নিয়ে মিটিংয়ে। সেই মিটিং আমাদের সাবেক মেয়র মহোদয় উপস্থিত ছিলেন, আরিফুল হক চৌধুরী সাহেব উপস্থিত ছিলেন, মহানগর বিএনপির সেক্রেটারি সাহেব উপস্থিত ছিলেন, সবাই আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবং আমরা এখন থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা ব্যবসায়ীরা প্রতিটি মার্কেটে আমরা মেসেজ দিয়েছি, আমরা আমাদের জানমাল রক্ষার্থে আমরা নিজেদের সচেতন হতে হবে এবং কিভাবে এটা যদি নেক্সট টাইম যদি দেখে এই ধরনের কোনো কোনো ধরনের ঘটনা ঘটে তাহলে আমরা নিজেরাই এটা কিভাবে প্রতিরোধ করতে পারি প্রশাসনকে সাথে নিয়ে আমরা এই ব্যবস্থায় আমরা থাকবো ইনশাল্লাহ।
নিশ্চয়ই আমরা আবারও ফিরতে চাই মোহাম্মদ জুলফিকার আলী হায়দার, আপনার কাছে আবার যে যে প্রশ্নটি রাখতে চাই সেটি হচ্ছে এই যে এই ধরনের আমরা প্রায় দেখতে পাই যে প্রতিবাদ সমাবেশ হয়, বিক্ষোভ হয়, সেখান থেকে অনাকাঙ্ক্ষিত হামলার ঘটনাগুলো ঘটে এবং তারপর কিন্তু আপনারা যথেষ্ট পদক্ষেপ নিচ্ছেন। সবকিছু মিলিয়ে আসলে আপনারা এই অনাকাঙ্ক্ষিত হামলাগুলো মোকাবেলাতে আসলে চ্যালেঞ্জগুলো কি সেক্ষেত্রে?
চ্যালেঞ্জ আসলে অনেক চ্যালেঞ্জই আছে। তো ঘটনাগুলো আকস্মিকভাবে ঘটে গেলে আমাদের যে অবস্থায় আমরা আছি সে সময় অল্প সংখ্যক পুলিশ ফোর্স দিয়ে অনেক সময় ম্যানেজ করা সম্ভব হয় না। সেক্ষেত্রে আমি মনে করি যে জনগণ যদি আমাদের পাশে থাকে, এবং সেটা আমি আমরা খেয়াল করছি যে ইদানিং জনগণ কিন্তু পুলিশের সাথে মানে সর্বাত্মকভাবে সহযোগিতা করছে।
নিশ্চয়ই
তারা কিন্তু ঘটনার পরেও আহ অপরাধীদের আইডেন্টিফাই করার জন্য কিন্তু মানে দারুণ সহযোগিতা করছে আমাদেরকে। এই সিসিটিভি ফুটেজ অথবা অন্যান্য স্টিল অথবা ভিডিও ফুটেজ দেখে আমরা শুধু শনাক্ত করছি না, বাইরেও কিন্তু ওখানকার স্থানীয় জনগণ, এদের মধ্যে অনেক ভালো মানুষ আছেন এবং তারা কিন্তু তাৎক্ষণিকভাবে যদি হেল্প নাও করতে পারেন, পরবর্তীতে অপরাধীদের আইডেন্টিফাই করার ক্ষেত্রে কিন্তু ব্যাপকভাবে হেল্প করতেছেন। এবং এটার কারণে কিন্তু আমাদের খুলনায় টোটাল ছত্রিশ জনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি এবং মালামাল সহ বাটার লুণ্ঠিত মালামাল সেগুলো আমরা রিকভার করেছি এবং এই অভিযান কিন্তু চলমান আছে।
নিশ্চয়ই, নিশ্চয়ই আপনারা যথেষ্ট আন্তরিক এবং এই যে আপনারা যে সাপোর্টটা দিচ্ছেন সেটা নিশ্চয়ই ব্যবসায়ীদের মনে যে আতঙ্কের সৃষ্টি হচ্ছে সেটা কিছুটা হলেও হয়তো দূরীভূত হবে। আপনারা থাকুন আমাদের সাথে, আমরা একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতির পর আমরা আবার আপনার সাথে আলোচনায় ফিরব। দর্শক দেখছেন মানচিত্র, আমরা আলোচনা করছি আইন শৃঙ্খলা পরিস্থিতি, ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর কেন এই প্রসঙ্গে। আমরা একটা আলোচনা বিরতিতে যাচ্ছি, বিরতির পর আমরা আবারও ফিরে আলোচনায় যুক্ত হব। দেখছেন মানচিত্র, আজ আলোচনা করছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর কেন এ প্রসঙ্গে। আলোচনায় আমাদের সাথে যুক্ত আছেন খুলনা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ জুলফিকার আলী হায়দার এবং সিলেট মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের সভাপতি আব্দুর রহমান রিপন। আমরা আবারও আলোচনায় ফিরছি। আব্দুর রহমান রিপন, আপনাকে দিয়ে বিরতির পর শুরু করতে চাই। বিরতির আগে যেমনটি আপনারা আপনাদের বিষয়গুলো তুলে ধরছিলেন, এখন আপনার কাছে যে প্রশ্নটি রাখতে চাই, ব্যবসা বান্ধব পরিবেশ তৈরিতে আসলে আপনারা কেমন সহায়তা চান, কেমন পরিবেশ চান?
প্রথমত বান্ধব সত্যিকার অর্থে সবাই মোটামুটি মানে নার্ভাস হয়ে গেছিলাম যে দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে কিনা। এখন দেখতে আমরা আলো পরিবেশ। সবার আগে কিন্তু আমাদের ব্যবসার নিরাপত্তা দিতে হবে, নিরাপত্তাটাই হলো ইম্পর্টেন্ট। আমরা ট্যাক্স দিব, বেড দিব, যদি আমরা যানবাহনের নিরাপত্তা না পাই তাহলে তো আমরা মনে করেন ব্যবসা বাণিজ্য করা সম্ভব হবে না। এখন আমরা যে কোনো কর্মসূচি শুরু হলেই আমরা একটা ভয়ভীতির মধ্যে ব্যবসায়ীরা থাকি যে কখন কার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হবে, ভাঙচুর হবে। এই ব্যাপারে আমার মনে হয় প্রশাসনকে আরো নজরদারিটা বাড়াতে হবে এবং গোয়েন্দা সংস্থা যারা আছে এটা অবশ্যই ওদের মাথায় রাখতে হবে যে পাঁচ পাঁচই আগস্টের পরে পরিকল্পিতভাবে দেশকে একটা বিশৃঙ্খলার দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। এ ব্যাপারে যদি আমরা সব সেক্টরে যদি সবাই সচেতন না হই তাহলে আমরা মনে করেন আগামীতে ব্যবসা বান্ধব ব্যবসা বান্ধব যে পরিবেশের কথা যেটা বলেন এটা আমাদের ব্যবসা করা কঠিন হয়ে দাঁড়াবে আমাদের জন্য। সুতরাং আমরা আশা করি সবাই সহযোগিতা কামনা করতেছি এই ব্যাপারে।
নিশ্চয়ই, নিশ্চয়ই আমরা আবারও যুক্ত হচ্ছি মোহাম্মদ জুলফিকার আলী হায়দার। আপনার কাছে যে প্রশ্নটি রাখতে চাই, বিরতির আগে আপনারা আপনাদের কর্মপরিকল্পনা এবং এই যে সম্প্রতি যে হামলাটি হলো সেগুলো তাদেরকে গ্রেপ্তার অভিযানের বিস্তারিত আপনারা তুলে ধরেছেন। আরেকটি বিষয় সেসবের সাথে যুক্ত করতে চাই, সেটি হচ্ছে এই যে জন আস্থার জায়গায় আপনারা যে ফেরত আসছেন এবং সে চেষ্টা করে যাচ্ছেন এবং তার প্রতিফলন হিসেবে আমরা দেখতে পাচ্ছি খুব দ্রুত পদক্ষেপ নিয়েছেন এবং আপনার তথ্য মতে ছত্রিশ জনকে ইতিমধ্যে আপনারা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন এবং লুটকৃত মালামাল উদ্ধার আপনারা করছেন। এই জায়গা থেকে আপনারা জনমনের স্বস্তির জায়গায় শতভাগ পৌঁছাতে আসলে আপনাদের কি কি পরিকল্পনা আছে?
আমরা ব্যবসায়ী সমাজকে আশ্বস্ত করতে চাই, শুধু খুলনা না, সমগ্র বাংলাদেশের ব্যবসায়ী সমাজ তারা আমাদের উপরে আস্থা রাখতে পারেন। আমরা আমাদের মনোবল আগের থেকে অনেক অনেক বেশি হাই এবং আমরা কোনো মতে এই বাংলাদেশের বাংলাদেশে কোনো অপরাধীকে এখানে স্পেস দেব না। সে যে অপরাধী হোক, যে সময়ে করার চেষ্টা করুক, বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এই যে শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশ যেটা ছিল, সেই প্রতিবাদ সমাবেশের আড়ালে যারা এই সুযোগ খুঁজছিল এবং সেটার হয়তো সুযোগ নিয়েছে তারা, বিচ্ছিন্নভাবে এই ঘটনাগুলো ঘটে গেছে গত পরশুদিন, কিন্তু মানে এই এই সুযোগগুলো যদি তারা নেয়ও, তার পরবর্তীতে কিন্তু পুলিশের যে অ্যাকশন, সেই অ্যাকশনের কারণে তারা কিন্তু আবার একইভাবে তারা কিন্তু স্থিমিত হয়ে যাবে। এবং আমাদের এই কার্যক্রম চলমান আছে, সামনের দিকে আমরা নতুন নতুন যখনই যে ঘটনাগুলো ঘটবে সেটার প্রেক্ষিতে আমাদের কিন্তু নতুন করে আমরা আমাদেরকে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য আমাদেরকে নিজেদেরকে প্রস্তুত করার সুযোগ পাবো।
নিশ্চয়ই
আর আমি তো এটা বলতে চাই যে গত দুর্গাপূজা অথবা গত রমজান মাস এবং রমজান মাস পরবর্তী যে ঈদের যে সিজনে এই সময় যে ব্যবসা বাণিজ্য চলেছে, আমি তো নিজের এই খুলনা শহরে যেটা দেখেছি, আমি প্রতি রাত ঈদের আগে প্রতি রাত দেড়টা দুইটা ইভেন কোনো কোনো দিন আমি তিনটা পর্যন্ত আমি শপিং এর ব্যস্ততা দেখেছি। শপিং স্পেস গুলো, শপিং মার্কেট গুলো মানুষে ভরপুর ছিল, সবাই আস্থার সাথে নিরাপদে শপিং করতে পারছেন এবং ব্যবসায়ী কমিউনিটি তারা আস্থার সাথে তারা কিন্তু ব্যবসা কন্টিনিউ করছেন। এবং সামনের দিকেও আমি মনে করি সারা বছর ধরে তারা যাতে সফলভাবে নিরাপদে তাদের ব্যবসা যাতে কন্টিনিউ করতে পারেন সে ব্যাপারে আমাদের অবশ্যই সহযোগিতা থাকবে।
নিশ্চয়ই। আর শুরুর দিকে আপনারা যে চিহ্নিত শীর্ষ সন্ত্রাসীর কথাগুলো আমরা যারা বলছিলাম তাদের ব্যাপারে আপনাদের তৎপরতা কি এবং আপনারা তাদের ব্যাপারে আসলে কতটা টলারেন্স দেখাবেন কিনা আদৌ?
কোনো টলারেন্স নাই, অপরাধী যেই হোক সে কোনো স্পেস পাবে না, প্রধান কথা। আর এই মুহূর্তে আমরা বারো জনের তালিকা করেছিলাম খুলনা শহরে, বারো জনের মধ্যে আমরা ছয় জনকে অ্যারেস্ট করতে পেরেছি। এই ছয় জনের মধ্যে প্রমিনেন্ট কয়েকজন আছে, আমি তাদের নাম বলছি না ইচ্ছা করেই। আর কারা কারা তালিকায় আছে সামনের দিকে সে বিষয়গুলো আমি হাইড গোপন রাখছি ইচ্ছা করে। এদের কাছ থেকে আমি যে তথ্য দিলাম এর আগে, যে তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র এবং গুলি, আগ্নেয়াস্ত্র আমরা উদ্ধার করেছি, একই সাথে দেশি বেশ কিছু অস্ত্র আমরা উদ্ধার করেছি। আর এরা, আমি বলে রাখি যে এরা মূলত মাদক ব্যবসার সাথে জড়িত হওয়ার চেষ্টা করে, বিভিন্নভাবে চাঁদাবাজি অথবা অন্য কোনোভাবে প্রভাব বিস্তার করার চেষ্টা করে। তবে এরা কোনোভাবে আমাদের কার্যক্রমের কারণে স্পেস পাবে না। শুধু খুলনা না, আমি বলতে পারি যে সারা বাংলাদেশে পুলিশ অত্যন্ত তৎপর হয়েছে এবং এই তৎপরতার কারণে সামনের দিকে কোনো জায়গায় এই ধরনের কোনো চাঁদাবাজি অথবা অন্য কোনো নাশকতা তৎপরতা, সন্ত্রাসী তৎপরতা যদি কেউ করার চেষ্টা করে, সেটা খুব শক্ত হাতে হ্যান্ডেল করা হবে।
নিশ্চয়ই আপনাদের তৎপরতার কারণে স্বস্তি ফিরুক জনমনে, সে সাথে স্বস্তি ফিরুক ব্যবসায়ীদের মনও। তারা যে আতঙ্কিত হয়েছে সেই আতঙ্ক নিশ্চয়ই কেটে যাবে আপনাদের এই তৎপরতার কারণে। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের মানচিত্রে এসে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এই ছিল আজকের মানচিত্রে। আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো এলাকার অতিথিদের নিয়ে আমরা যুক্ত হব একই সময়ে, সঙ্গে থাকুন।